দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর মাদারহাট এলাকায় গ্যাস দুর্নীতির অভিযোগ গ্রাহকদের। গ্রাহকরা জানাচ্ছেন, গ্যাস বুকিং না করলে ঢুকছে সাবসিডির টাকা, কিন্তু সেই গ্যাস সিলিন্ডার দেখতে পাচ্ছেন না তারা। গ্যাস দোকানে বিক্ষোভ এলাকাবাসীদের।
এবার গ্যাস দোকানে দুর্নীতির অভিযোগ, বিক্ষোভ এলাকাবাসীর। আজ দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর মাদারহাট এলাকায় গ্যাসের দোকানের সামনে শতাধিক গ্রাহকের বিক্ষোভ। বিক্ষোভকারীদের অভিযোগ, গ্যাস বুক না করে গ্রাহকদের অ্যাকাউন্টে ঢুকছে সাবসিডির টাকা, কিন্তু গ্যাস তারা চোখে দেখছে না। মেসেজ আসছে হয়ে গেছে ডেলিভারি, অথচ গ্রাহকরা গ্যাস বুক করেননি। এমনই ভুতুড়ে ঘটনায় শোরগোল পড়ে যায় বারুইপুর মাদারহাট ব্রহ্মচারী ইন্ডিয়ান গ্যাস সার্ভিসের ডিলারের বিরুদ্ধে। একের পর এক গ্রাহকদের এই ধরনের ঘটনা ঘটায় আজ গ্যাস অফিসের সামনে বিক্ষোভে ফেটে পড়েন একজন গ্রাহক। এ শুধু একবার নয়, দিনের পর দিন কোনো না কোনো গ্রাহককে এই ধরনের ঘটনার সম্মুখীন হতে হচ্ছে। এই নিয়ে গ্যাস ডিলারের ম্যানেজারের কাছে গেলে কোনো সদুত্তর দেননি।
আমার আজকের মেন যে ঘটনা ঘটেছে যেটা হচ্ছে কি, আমি বিগত আগের মাসেও আমি এসেছিলাম এনাদেরকে সেম প্রবলেম নিয়ে। এনাদেরকে বললাম যে আমার অ্যাকাউন্ট, আমি একজন কনজিউমার, আমার কনজিউমার আইডি থেকে কিভাবে আমাকে পারমিশন না নিয়ে, আমার পারমিশন না নিয়ে কিভাবে আমার অ্যাকাউন্ট থেকে গ্যাস চুরি হচ্ছে। আমার ফোনে প্রত্যেকটা এস এম এস রয়েছে, প্রত্যেকটা এস এম এস আমার ফোনে আছে যে কবে গ্যাস বুকিং হয়েছে, কবে গ্যাস ডেলিভারি হয়েছে। অ্যাটলিস্ট আজকে সকাল দশটা বেজে বিয়াল্লিশ মিনিটে, আজকে সকাল দশটা বেজে বিয়াল্লিশ মিনিটে আমার ফোনে এলপিজি সাবসিডি ঢুকেছে। দাদা, আমার ফোনে ঢুকেছে এলপিজি সাবসিডি, আপনাকে দেখাই। আজকের আমি গ্যাস বুকিং করিনি, আমার ফোনে এলপিজি সাবসিডি ঢুকে গেছে। তাহলে আমার ফোনে এলপিজি সাবসিডি কিভাবে ঢোকে? একটা মানুষ, একটা কাস্টমার যখন গ্যাস বুকিং করবে তারপরেই না তার গ্যাস ডেলিভারি হওয়ার পরে তার ফোনে সাবসিডি ঢোকে। তাহলে সেই সাবসিডিটা আমার গ্যাস বুকিং করিনি অথচ আমার ফোনে সাবসিডি ঢুকে যাচ্ছে। তার মানে কি সেই গ্যাসগুলোকে তারা কি করছে? তারা এই গ্যাসগুলোকে নিয়ে বিক্রি করছে কোথায়? রেস্টুরেন্টগুলোকে, যে রেস্টুরেন্টে অ্যাকচুয়াল আমাদের কমার্শিয়াল গ্যাস, কমার্শিয়াল গ্যাস যেখানে ইউজ হওয়ার কথা, সেই সব রেস্টুরেন্টগুলোতে দেখুন, ফলো করবেন গিয়ে ডোমেস্টিক্যাল গ্যাস ইউজ হচ্ছে। আধিকারিকদের মুখে কোনো সদুত্তর নেই, কোনো কথা নেই, বলছে মালিক জানে, কোনো জবাব দিতে পারছে না। এই দাদারা প্রত্যেকে ছিল, প্রত্যেকে জিজ্ঞাসা করুন, কেউ কোনো সদুত্তর দিতে পারছে না।
আমি বলতে চাইছি যে এরা বলছে যে ডেলিভারি বয় একটা অ্যাপসের মাধ্যমে করছে। আমার কথা ছোট্ট লজিক, আমার কথা হচ্ছে যে ডেলিভারি বয়ের এত বড় ক্ষমতা কখনো হয় যে এখান থেকে যদি তারা কম্পিউটার ক্লিয়ার না করে যে তারা গ্যাস কাউকে দিতে পারে? তাহলে মানে তো সব কিছু তারা যদি গ্যাস সে জানে না তার কাছ থেকে, ইনি জানে না তার কাছ থেকে গ্যাস অটোমেটিক আউট হয়ে যায়, তাহলে কালকে আমার ব্যাংকে টাকা রেখে কি গ্যারান্টি আছে? আধার কার্ড তো সেখানেও দেওয়া আছে, আমার ব্যাংক তো জিরো হয়ে যাবে। সেম সিস্টেমে কাজ চালিয়ে যাচ্ছে দীর্ঘদিন ধরে। ইনি আটটা দশটা বারোটা গ্যাস পাওয়ার কথা, উনি তোলেনি, অটোমেটিক মেসেজ আছে, প্রমাণ তার কাছে সব কিছু আছে। তাদেরকে যখন প্রশ্ন করছি, টেবিল টু টেবিল গেছি আমি, প্রশ্ন করলে বলছে মালিক জানে। আমি বলছি লাইভ হচ্ছে, আপনি দেখে নিন ভালো করে যে আপনার নামে লাইভ হচ্ছে। লাস্টে বাধ্য হয়ে আমি থানাতে ফোন করতে বাধ্য হয়েছি, এমার্জেন্সি তারা ঢুকবে।
কোনো উত্তর নেই, শুধু বলছে মালিক জানে, যে নাম্বারটা রেখে দিয়েছে সেই নাম্বারে ফোন করে আমরা পাচ্ছি না। সকাল থেকে লাইনে আছে দেড়শো লোক, দেড়শো লোকের ভেতরে পঞ্চাশটা, ঠিক সাড়ে দশটা এসছে, এগারোটা বাজে দশ মিনিট বাকি, কোনো স্টিকার মারেনি, কিচ্ছু মারেনি, শুধু বললো পঞ্চাশটা লোক পাবে, আদার্স কোনো লোক পাবে না। তারপরে একটা সিস্টেম আছে, পাঁচ বছর সাত বছর ছ বছরে কোনো কথা বলেনি পাইপের বিষয়, আজকে হঠাৎ করে বলছে যে পাইপ নেই। পাইপটা কি বাধ্যতামূলক? আমি তাকে জিজ্ঞাসা করেছি পাইপটা নেওয়া কি বাধ্যতামূলক, আমি তো পাল্টেছি, বলছে পাইপ নেওয়া কোনো বাধ্যতামূলক কিনা জানি না, আমাদের থেকে নিতে হবে, বাইরে থেকে নিলে হবে না। আপনি বলুন যে এই জনসাধারণগুলো কোথায় যাবে, কাদের সাপোর্ট নেবে আর কাদের সাথে বলে বলুন? কোনো টেবিলে কোনো উত্তর নেই, যা অন্যায় করে বসে আছে একজন মানুষের। আমার সব থেকে বড় প্রশ্ন এখানে চারটে প্রশ্নের ভেতরে, যে সে জানলো না তার অ্যাকাউন্ট থেকে, তার বই থেকে অটোমেটিক গ্যাস সার্ভিস হয়ে বিক্রি হয়ে যাচ্ছে, তার ভর্তুকি ঢুকছে না, কিন্তু তার মেসেজ পাচ্ছে। এটা কি কি হচ্ছে, এটা কি হচ্ছে পশ্চিমবাংলায়? এটা এটা আমার দাবি।